হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর আজকের ভিডিওটা ঈদের দিনেই, কারণ ঈদের দিনে আজকে যাচ্ছি ঘুরতে বালুরঘাটের উদ্দেশ্যে। তাই দেরি না করে চলুন ভিডিওটা স্টার্ট করি। বালুরঘাট শিশু উদ্যান চলে আসলাম বালুরঘাটে। টিকিট কি 20 টাকা? 10 টাকা করে না ছিল? ফাইনালি বালুরঘাটে প্রবেশ করা হলো। আর প্রবেশ করার সঙ্গে সঙ্গে আমরা শিশু উদ্যানে পার্কে চলে আসলাম, যেটা বালুরঘাট চিলড্রেন পার্ক। খুব সুন্দর। আজকে পবিত্র ঈদ উপলক্ষে সবাই এখানে ঘুরতে চলে আসছে। ঈদের দিন আর ঘুরবো না তা বলে কি চলে? চলে আসলাম বালুরঘাট পার্কে। এই যে বালুরঘাটের সুন্দর পরিবেশ, সব দিকেই খেলা, ওয়াও ওয়াও। পার্কে ঢোকার সঙ্গে সঙ্গেই এরকম বাচ্চাদের একটা খেলার জায়গা আছে, খুব সুন্দর। এখানে বাচ্চাগুলো খেলতেও পারবে। তার পাশেও রয়েছে বাচ্চাদের জন্য এখানে স্লিপারের ব্যবস্থা করা হয়েছে। আর পার্কে ঢোকার সঙ্গে সঙ্গেই একটু চারিদিকে ঘুরবো না কি করব, আর এরা এদিকে সেলফি নিতেই ব্যস্ত হয়ে গেছে, এই যে সব ছবি তুলতে ব্যস্ত হয়ে গেছে। আর বিশেষ করে মোক্তারুল দা পার্কের মধ্যে ঢুকছে না ঢুকছে সঙ্গে সঙ্গে বলছে যে ওর আগে ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো।
এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা, আমি ছবি তুলি না।
আমি ছবি তুলি না, এটা বললে কেউ মানবে না।
না।
আর পার্কের মধ্যে সব থেকে সুন্দর একটা জিনিস লাগলো এই যে সুন্দর, একদম কত সুন্দর ফুলের গাছ, সব দিক থেকে ফুলের গাছ লাগিয়েছে। অসাধারণ দৃশ্য একটা, খুব সুন্দর। এই পরিবেশটা মানে শিশুদের জন্য খুবই ভালো। বালুরঘাট পার্কে এসে সেলফি জোন খোঁজার দরকার নেই, চলে আসবেন এখানে ডাইরেক্ট। এখানে ভালো ভালো সুন্দর সুন্দর ছবি উঠবে, কারণ ছোট্ট একটা সুইমিং পুল আছে এখানে। অবশ্যই এই সুইমিং পুলে কেউ চান টান করে না। আর এখানে এসে এই যে কত সুন্দর সুন্দর এখানে জায়গা আছে, বসে বসে ভালো করে ছবি তুলতে পারবেন। নাম কি?
ইসলাম।
কি?
মহিমা ইসলাম।
ঈদ মুবারক।
ঈদ মোবারক।
বাচ্চাদের দেখার সুন্দর সুন্দর জিনিস, এইখানে বড় হাতিও আছে। কত সুন্দর এখানে ফুলের বাগান আছে। এই ফুলের বাগান দেখে তো পুরো মুগ্ধ হয়ে যাওয়া যায়। আর ফুলের সঙ্গে তো ফুলপরিগুলো আছেই। বালুরঘাট পার্কটা অনেকটাই বড়, পুরোটাই ঘুরে হয়তো দেখাতে পারবো না, কারণ সময় নেই বেশি, আবার সিনেমা দেখতে চলে যাব, তাই বেশিক্ষণ আর আপনাদেরকে দেখাতেও পারবো না। হ্যালো গাইস, हम लोग आ चुकी है ইডেন গার্ডেন মে। আর চারিদিকে কিরকম ওয়াও ওয়াও না,
পুরো গিজ গিজ,
পুরো পুরো গিজ গিজ। বালুরঘাটের সব থেকে সৌন্দর্য এই ট্রেন, যেটা আমাদের গঙ্গারামপুর কালদিঘি পার্কেও আছে আর এটাতেও আছে। এই সৌন্দর্য এটাই সব থেকে বেটার। ফাইনালি ঘড়িতে এখন 5:45, আর আমাদের টিকিটের টাইম হয়ে গেছে সিনেমার, তাই আর দেরি না করে চলে যাই সিনেমা দেখতে।
দিলটা জ্বালালি, ভয়টা দেখালি।
Tata, bye bye. বালুরঘাটে দোতলায় খোলামেলা এরকম রেস্টুরেন্টে খেতে চান তাহলে চলে আসবেন বালুরঘাটে, একদম শিশু উদ্যান পার্কের সামনে চলে আসবেন।
ইডেন গার্ডেনে এটা।
ফাইনালি পার্ক থেকে বেরিয়ে গেলাম আর হেঁটে হেঁটে সিনেমার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ পার্ক থেকে সিনেমা খুব কাছেই।
আমরা চলে আসলাম বালুরঘাট বক্স অফিসে, SBM cinema. এই যে সিনেমা হলে এন্ট্রি, কত সুন্দর SBM, wow. আর SBM এ আসার সঙ্গে সঙ্গে এরকম ভিড়, ভিড়ের মধ্যে লাইনের মধ্যে দাঁড়াতে হচ্ছে। আর ফাইনালি আমরা SBM এ প্রবেশ করলাম। আর এখানে চেকিং হচ্ছে।
जिंदगानी तो मैं आते नहीं ফার্স্ট।
আর এই যে আমরা প্রবেশ করলাম,
कहीं ऐसा तो नहीं कि वीडियोस देखने के बाद उन्होंने आपको पसंद किया?
সিনেমা অলরেডি চালু।
Oh my God!
আর অন্ধকারে পুরো একদম গিজ গিজ।
You okay?
Finally cinema দেখা পুরো কমপ্লিট। আর আমরা বেরিয়ে পড়লাম সিনেমা হল থেকে। আর এখন যাব বাড়ির উদ্দেশ্যে। অনেক রাত হয়ে গেছে, এখন ঘড়িতে বাজে 8:45, প্রচুর প্রচুর রাত। আর এখানে মনে হয় কোনো অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য সাজানো হয়েছে। আমাদের সিনেমা কমপ্লিট, তাই আমরা বেশি দেরি না করে চলে যাবো একদম বাড়ির দিকে। Tata, bye bye, good night. আর সবাইকে ঈদ মুবারক।